আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে বসে আমার ভিডিওগুলো দেখেন, আশা করি তারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং আল্লাহ পাক আপনাদেরকে সুস্থতা দান করুক যারা অসুস্থ আছেন এবং যাদের যে প্রবলেম আছে আল্লাহ পাক তাদের প্রবলেমটা সলভ করে দিক। তো আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের খন্দকার ফার্নিচার থেকে প্রতিবারই আপনাদের সাথে নতুন নতুন furniture নিয়ে আসি। তো আজকে আমাদের আবু সাইদ খন্দকার, যিনি নারায়ণগঞ্জ ফতুল্লা থাকেন, উনি আমাদেরকে অর্ডারগুলো করছেন। তো উনি ওনার ভাই, ওনারা থাকে সৌদি আরবিয়াতে, ওনারা আসছেন দেশে, ফাইনালি ডেলিভারিগুলো নেবেন। তো ওনাদের যে সোফাটা এবং ডাইনিং টেবিলটা আমি আপনাদেরকে দেখাই দিই। সোফাটা হলো পিছনে আমার যে সোফাটা আছে লাক্সারি, এই সোফাটা এবং ডাইনিং টেবিলটা, স্ক্রিনের উপরে যে ডাইনিং টেবিলটা দেখতেছেন এটা, যেটা ওই পাশে আছে, আমি আপনাদেরকে ভিডিও লাস্টে ওইটাও দেখাই দিব সরাসরি। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আশা করি যারা কষ্ট করে টাকা উপার্জন করেন তারা একটু বুঝে শুনে furniture কিনবেন এবং এগুলোর ডিজাইনগুলো একুরেট, কাঠগুলো একুরেট এবং ডিজাইনের কোয়ালিটিগুলো, কাপড়ের কোয়ালিটিগুলো একটু দেখে শুনে নেবেন। তো আমি আপনাদেরকে পুরো ভিডিওতে এই সোফাটা দেখাবো, সাথে কিছু furniture দেখাই দিব আমার দোকানেরও। তো আপনারা আশা করি উপকৃত হবেন এবং আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা দেখতে পারবেন নতুন নতুন ডিজাইন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এই সোফাটা এটা হলো 3 2 1। তো এই সোফাগুলা এগুলো হলো আমাদের অনেক লাক্সারি এবং গর্জিয়াস এবং চিটাগাং সেগুনের মধ্যে করা এই সোফাগুলা। তো এই সোফাগুলা 3 ইঞ্চি গাড়ি থেকে, এটা কিন্তু 3 ইঞ্চি গাড়ি থেকে করা হয়। পায়াগুলা করা হয় 6 6 গাড়ি থেকে, গদিগুলা করা হয় দেখেন ডবল লেয়ারের 6 ইঞ্চি মানে 6 ইঞ্চি ওচা গদি দিয়ে, মানে ফোম দিয়ে, রাবার ফোম দিয়ে করা হয়। বালিশগুলো দেওয়া হয় কমফোর্ট এবং সুপার কমফোর্ট আমরা যেটা বলি। এবং ডিজাইনগুলো তো মাশাআল্লাহ আপনি দেখলেই বুঝতে পারবেন যে কী টাইপের ডিজাইন করে কিভাবে করা হয়েছে। তো এই টাইপের সোফাগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারগুলোতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ওনার ডাইনিংটা হলো ওই ডাইনিংটা যেটা আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি, এই ডাইনিংটা। তো এই ডাইনিংটার সাথেই হলো ওনার এই সোফাটা ডেলিভারি যাবে। তো এটা হলো সেটটা হলো 6 জনের 6 সিটার উইদাউট টি টেবিল। এটা টি টেবিল আলাদা আপনার নিতে হয় বা ওনারা আলাদাই নিচ্ছেন। তো এইটা হলো 3 2 1। এই সোফাটা কাপড়গুলো আমরা যেগুলো দিয়ে থাকি এগুলো কাপড়ের বিভিন্ন প্রাইসের হয়। তো আমরা 700 টাকা গজ পর্যন্ত আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এর উপরে আপনারা যেই কাপড়গুলো আপনারা নিজেরা সিলেক্ট করবেন অথবা এনে দিবেন সেটা আপনাদের উপরেই হবে, যেটা যে কম বা বেশি হলে আপনারা অ্যাড করতে পারেন অথবা রিমুভ করতে পারেন টাকার। সেটা এই কাপড়গুলো হলো আমরা যে প্রাইসটা বলি সোফা সেটের, সেটা হলো 3 2 1। এই সোফাটার দাম হলো 1,15,000 টাকা। তো এটা হলো 700 টাকা গজ কাপড় পর্যন্ত এবং সেলাই কমপ্লিট, রং আমরা করে দিই এবং ঢাকাতে বাসার নিচতলা পর্যন্ত ফ্রি ডেলিভারি পাচ্ছেন আপনি। তো এই টাইপের যদি চমৎকার এবং লাক্সারি সোফা সেটগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এটার যে ডিজাইনগুলো আপনারা যদি কাছ থেকে ডিজাইনের কোয়ালিটিগুলো দেখেন, ফিটিংসের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন এবং বালিশের কোয়ালিটিগুলো দেখেন, তো আপনারা বুঝতে পারবেন যে কী টাইপের প্রোডাক্টগুলো আমি আপনাদের জন্য বানাই এবং আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি। তো কমিটমেন্ট সবার আগে, যে আমরা চেষ্টা করি আপনাদেরকে এক যুগ ধরে আপনাদের পাশে আসি, 12 বছর হয়ে গেল খন্দকার ফার্নিচার দেখতে দেখতে। তো আপনাদের পছন্দ অনুযায়ী আমরা আপনাদেরকে যেই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে বলেন আমরা সেরকম করে দেওয়ারই চেষ্টা করি। তো এটা যেরকম অর্ডার ছিল আমরা সেরকম করছি, কর্নারটা এরকম করছি, ওয়ার্ড্রপটা আমরা চেষ্টা করছি আপনাদের মনের মতো করে দেওয়ার জন্য। তো এই টাইপের ডিজাইনের ফার্নিচারগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর। এটা হলো কামরাঙ্গীরচর মাদবর বাজার, ইসলামী ব্যাংক জনতা ব্যাংকের পরে হলো খন্দকার ফার্নিচার 2, তারপরে 3, তারপর আমি দাঁড়িয়ে আছি খন্দকার ফার্নিচার 1-এর দ্বিতীয় তলায়। এটা নিচতলা এবং তৃতীয় তলাও furniture এরকম সাজানো আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখেও আমাদের থেকে ফার্নিচারগুলো নিতে পারবেন। তো এই ডাইনিংটা ওনারা নিচ্ছে, যেটা হলো 6 চেয়ার এবং চমৎকার লাক্সারি ডিজাইন, এবং এটার দোনো পাশেই আপনি যেটা পাচ্ছেন ডিজাইন এবং ডিজাইনের কারুকাজগুলো আপনি তো দেখতেই পারতেছেন কী টাইপের ডিজাইন এবং কীরকম গোলাপ করে করা হয়। তো এই ডাইনিংগুলো এগুলো হলো 2,50,000 টাকা ওনলি। তো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।